ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি, দালালের পরিস্থিতি তাই হয়ে গেছে। দুটো ভিডিও পরপর দেখলাম, দেখার পরে এই কথাটা আমার মনে হলো, কারণ বলছে আমি তো মেয়েটার নাম নিইনি, আমি তো কোথাও বলিনি, আমি সুকন্যা নই অনন্যা, শুধু এই গানটা গেয়েছি। আর সবাই তো ঘাসে মুখ দিয়ে চলে, কেউ বোঝে না, কেউ বোঝে না। আবার যে মেয়েটার নাম নিয়ে কথা বলেছে সেই মেয়েটা আইডি ফাইডি সব বন্ধ করে দিয়েছে, মানে ফেসবুক ইনস্টাগ্রামে তার আর কোনো অস্তিত্ব নেই, সব ডিলিট করে দিয়েছে। কেউ বোঝে না, সবাই ঘাসে মুখ দিয়ে চলে। তা দালাল বলছে যে আমি কি কোনো নাম বলেছি, আমি কি কিছু বলেছি? তুই করিসনি, পুরোটাই তুই করেছিস। এই যে সন্দীপকে নিয়ে, সন্দীপের চরিত্র নিয়ে খেলা, একটা মেয়েকে লাগিয়ে দিয়ে পুরোটাই তুই করেছিস, সবটা সামনে চলে আসবে। তুই করেছিস নাকি কে করেছে, নাকি ওই মেয়েটা করেছে? আর ওই মেয়েটা যে খারাপ, ওই মেয়েটার আসলিয়াত সামনে চলে এসছে সবার। অতএব বুঝতে কারুর দেরি হয়নি যে ওই মেয়েটাকে সুপরিকল্পিতভাবে লাগানো হয়েছে। আর বন্ধুরা, কি নোংরা খেলায় মেতেছে বুঝতে পারছো? কীভাবে নোংরা খেলায় নাটক ই হচ্ছে, মানে পরিচালনা হচ্ছে একটার পর একটা। কোনো মতেই বিশ্বাস করাতে পারছে না পাবলিককে বা ভিউয়ার্সদের যে টিনুর সঙ্গে টিনুর প্রেমিকের কোনো সম্পর্ক নেই, যেটা ওরা খাওয়াতে চাইছে, পাবলিককে খাওয়াতে চাইছে যে ওর সাথে ওর সম্পর্ক নেই। ইভেন কালকে ময়দানে প্রেমিক নিজেও নেমে গেছে, বোঝাতে চাইছে ওর সাথে ওর সম্পর্ক নেই। যদিও পরে আজকে সঙ্গীতা ম্যাডামের একটা ভয়েস আসলো, তাতে বুঝতেই পেরেছিলাম কালকে যে কোনো একটা চাপ খেয়েছে, কোনো একটা চাপ খেয়ে গল গল করে অস্বীকার করার বার্তা বেরিয়েছে সঙ্গীতা ম্যাডামের। আজকে শুনলাম যে তাকে ফোন করা হয়েছিল, ফোন করে বলবেই তো, একটা বউকে, একটা ফ্যামিলি থেকে একটা বউকে ভাগিয়ে নিয়ে গিয়ে তাকে ব্যবহার করে একটা সংসারকে ভেঙে দিয়ে একটা বাচ্চাকে মাতৃহারা করে সে আনন্দ করবে আর সবটা ছেড়ে দেবে, তা তো হয় না। প্রশাসন তারপরেও সেখানেই শেষ না, তারপরেও সেই ছেলেটাকে 498 কেস, তারপরেও তাকে নিন্দ থেকে নিন্দনীয় করবে, আর সন্দীপ বসে থাকবে চুপ করে, সেটা তো নয়, সেটা তো নয়। আস্তে আস্তে এখন সব চলে আসছে, এখন আর কিচ্ছু না, ছেড়ে দে মা কেঁদে বাঁচি। প্রাণপণ চেষ্টা করছে প্রেমিকের সাথে প্রেমিকার কোনো যোগাযোগ নেই, কিন্তু চেষ্টা করলে হবে না তো, খবর তো হয়েই যায়। চেষ্টা করলে দালাল বলছে 2 মাস মতো তাদের সঙ্গে সম্পর্ক নেই প্রেমিকার সাথে, অথচ আমরা দেখেছি ওই যে রাম মন্দিরে গেছে, 2 মাস হয়নি এখনও। এখনও আমি তোমাদের বলছি আরও বলবো, 2 মাস কেন, 2 মাস কেন, দিন 15 আগেও তাদের দেখা গেছে কোথাও।
দিন 15 আগেও একসাথে কোথাও দেখা গেছে, সেটা বলবো। আগে বলে নি, দালাল বলল যে তা মেয়েটার তো নাম আনিনি, মেয়েটার তো ছবি ইউজ করিনি, তুই তো নিজেকে খুব শেয়ানা মনে করিস, তুই নিজেকে এত শেয়ানা মনে করিস জন্য তো সেফ গেম খেলিস। তুই সেফ গেম খেললে হবে? তুই সেফ গেম খেললে হবে না তো, ধরা তোকে পড়তেই হবে। তুই যতবার সেফ গেম খেলেছিস ধরা পড়িসনি, প্রত্যেকটা ক্ষেত্রে ধরা পড়েছিস। দেখ কালকে যে কমেন্ট বক্সে, কালকে কমেন্ট বক্সে প্রেমিকার সাথে যে তোর একটা প্রেমিকের সাথে একটা যে ঝগড়া হয়েছে, এটাও নাটক, বুঝতে পেরেছিস? ওই যে তোর কমেন্ট বক্সে তোর কাছে ফোন আছে, ফোন নাম্বার আছে, তোকে ফোন করে তোর সাথে যা বলার বলবে, তোকে কমেন্ট বক্সে এসে বলবে কেন? কারণ ভিউয়ার্সদের বোকা বানাতে হবে, ভিউয়ার্সদের দেখাতে হবে যে তুই প্রেমিকের বিপরীতে চলে গেছিস, তুই প্রেমিকের বিরুদ্ধে কথা বলছিস, তারপরে যার জন্য তোকে প্রেমিক সহ্য করতে না পেরে তোকে কমেন্ট করেছে। এগুলো আর যাই হোক, আর মানুষকে বুদ্ধু বানাস না, কেউ বুদ্ধু না। তোর প্রতি রাগ হলে তোকে ডাইরেক্ট ফোন করতো কিংবা হোয়াটসঅ্যাপে ভয়েস পাঠাতো। যে থ্রেটিংগুলো বা যে কথাগুলো এই যে কমেন্ট বক্সে লিখেছে না, সেই কথাগুলো তোকে হোয়াটসঅ্যাপে পাঠাতো, যেহেতু তোর সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ আছে, পাঠাতো না? না, ওকে সর্বসম্মুখে এখানে করতে হবে, কারণ এটা প্রি প্ল্যান, কারণ ভিউয়ার্সদের বুদ্ধু বানাতে হবে, বুদ্ধু বানাতে হবে, বিশ্বাস করাতে হবে প্রেমিকার সাথে প্রেমিকের কোনো যোগাযোগ নেই, কোনো যোগাযোগ নেই, এটা বোঝাতে হবে। কারণ কল গেছে তো, কল গেছে, বাবার নাম খগেন হয়ে যাবে, বাবার নাম ভুলে যাবে, ইভেন বাবা মাও এর মধ্যে জড়িয়ে যাবে, কারণ তারাও অন্যায় করেছে, প্রমাণ হয়ে যাবে যে একটা বিবাহিত মেয়েকে তাদের বাড়িতে নিয়ে গেছে, নিয়ে গিয়ে তাদের বাড়িতে থেকেছে, সেটা আশেপাশের লোক বলবে, ক্রমশ প্রকাশ্য। শুধু তাই না, প্রেমিকার যে প্রমোশনাল ভিডিওগুলো, সেখানে তার বাবার ঠিকানা, তাদের বাড়ির ঠিকানা জল জল করছে, সবার কাছে স্ক্রিনশট আছে, প্রমাণ হয়ে যাবে যে তার বাবা মাও এর সাথে যুক্ত। অতএব কেউ ছাড় পাবে না। আর যখনই ফোন গেছে বা থানা থেকে কোনো কথা গেছে, ছেড়ে দে মা কেঁদে বাঁচি, তাই তো, উল্টো সুরে গান, উল্টো সুরে। তো যাই হোক, প্রথম যে ভিডিওটা, যে পরপর দুটো ভিডিও আছে, ফার্স্ট ভিডিওটার কথা বলি। সন্দীপের কমেন্ট বক্স নিয়ে খুব লাফাচ্ছে, সন্দীপের কমেন্ট বক্সে প্রচুর কমেন্ট এসছে, নেগেটিভ কমেন্ট, সেইগুলো কমেন্টগুলো পড়ে পড়ে শোনালো। তোর কমেন্ট বক্সটা দেখেছিস তো? তুই যদি সন্দীপের কমেন্ট বক্সটা পড়ে পড়ে সবাইকে শোনাচ্ছিস, আমি তো মনে করব তোদের প্রচুর আইডি আছে, সেই সব আইডি দিয়ে তারপরে তোর এখন অনেক দিদি বোন অনেক পরিচিত হয়েছে, অনেকে হয়েছে, এখন মিলেমিশে মাখো মাখো ভাব হয়েছে, তাদের দিয়ে কমেন্ট করিয়েছিস। যদি বলি কথার পৃষ্ঠে, যদি বলি, আর যদি সন্দীপ মনে করতো না, সব উড়িয়ে দিত। ওই যে দুটো একটাকে উড়িয়েছে না, তোর কমেন্ট বক্সে দেখলাম বলছে আমাকে উড়িয়ে দিয়েছে, বেশ করেছে, উড়িয়ে দিত। সন্দীপ যদি মনে করতো উড়িয়ে দিত, কিন্তু করেনি, যার জন্য তুই একটা ভিডিও করতে পেরেছিস, একটা কন্টেন্ট পেয়েছিস। কিন্তু তোর কমেন্ট বক্স দেখেছিস? তো চলো বন্ধুরা, আজকে এই সবটা নিয়ে, এই সবটা কি প্রচণ্ড একটা নাটক তৈরি হয়েছে, কিচ্ছু না, শুধু সন্দীপের থেকে ডিভোর্স পাওয়ার জন্য। এখনও বলছি, না বাচ্চা না কিছু, শুধু সন্দীপের থেকে ডিভোর্স পাওয়ার জন্য এই নাটক। প্রেমিকা বুঝতে পারছে না কোথাকার জল কোথায় চলে যাবে, ও বুঝতে পারছে না এই সব সত্য সামনে চলে আসবে, ও সব সত্য সামনে চলে আসবে, ও এটা বুঝতে পারছে না, ও এটা বুঝতে পারছে না। ও দালালায় প্ররোচনায় প্ররোচিত হয়ে চলছে। দালাল আবার পরের ভিডিওটায় পুরো টিনুর উল্টো দিকে একটা ভিডিও করলো। এ সবই পূর্ব পরিকল্পিত, সবই আলোচনা করে করছে। তো করতে থাক, আমাদের এদিকে সঙ্গীতা ম্যাডাম আছে, দেখা যাক, দেখবো তো বটেই। প্রশাসন পর্যন্ত যখন চলে গেছে, আমরা প্রশাসনের উপরে ভরসা রাখি, দেখব কি হয়, আমরা দেখব। তো চলো এই পুরোটা নিয়ে আজকে কিছু বলি। ও সন্দীপের কমেন্ট বক্স নিয়ে কথা বলেছে না, আমি ওর কমেন্ট বক্সের কিছু কমেন্ট তোমাদের একদম শেষে পড়াবো, শেষে পড়াবো। অন্যের কমেন্ট বক্সে উকি মারিস, নিজের কমেন্ট বক্সটা একটু চেক করিস, লজ্জাও করে না তোর না? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো প্রথমেই বলি, প্রথম ভিডিওটায় সে বললো দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে। কেন না সন্দীপের কমেন্ট বক্সে খুব নোংরা নোংরা ভিডিও এসছে, নোংরা নোংরা কমেন্ট এসছে, সেটা নিয়ে তার নাকি দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে। আমারও না ওর কমেন্ট বক্সটা দেখে দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে, ওর কমেন্ট বক্সটা দেখে। তারপরে ও বলছে, ওই কমেন্টগুলো পড়ছে, পড়ার পরে বলছে যে মেয়েটাকে নিয়ে সত্যি কথা, সন্দীপের নামে যে সত্যি কথাগুলো বলেছে না, সত্যি সন্দীপের চরিত্রটা নিয়ে এসছে না, ও তো কারুর নাম বলেনি, ও তো কারুর ছবি আটকায়নি, চিপকায়নি, কিন্তু যারা করছে তারা ভীষণভাবে ফেসে যাবে, কারণ একটা মেয়ের ফেস চলে এসছে। প্রেমিকেরও ফেস এসছিল। এই যে টিনু যার সাথে পালিয়ে গেছে, চলে গেছে হাত ধরে, প্রেমের পরকীয়া প্রেমের নেশায় চলে গেছে, টিনু কোথাও কখনো তার ছবি দিয়েছিল? বলেছিল? বলেনি তো, শুধু বলেছে পরকীয়া প্রেমে চলে গেছে। সন্দীপ কোনো ছবি দিয়েছিল? দেয়নি। হিংস দিয়েছিল সবাই প্রত্যেকে, মানে সন্দীপ, টিনু সব হিংস দিয়েছিল। তারপরে কিন্তু সেই কেচে কুটতে কেউটে বেরিয়ে গেছে। তারপরে কিন্তু এই ফোকলার আসল চেহারাটা আমাদের সামনে ছবি সহ চলে এসছে এবং ফেসবুক থেকে প্রত্যেকে উদ্ধার করে ফেলেছে যে বার্থডে উইশ হয়েছে, তারপরে ব্লা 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 প্রত্যেকে খুঁজে বার করে নিয়েছে এবং পরবর্তীতে দেখেছে হ্যাঁ তো এই সেই ফোকলা, এই সেই প্রেমিক। প্রেমিককে খুঁজে নিতে কিন্তু একদমও কারুর কষ্ট হয়নি। আর এবং সেটা সত্যি প্রমাণিত হয়েছে পরে, কালকে রাত্রিরে একদম ক্লিয়ার করে দিয়েছে, একদম ক্লিয়ার। তার ভয়েস এসছে, সব এসছে, তার ফেস আসেনি।
কালকে রাত্রেও সে তার একদম ক্লিয়ার করে দিয়েছে যে নিজে স্বীকার করেছে যে আমি হোয়াটসঅ্যাপ চ্যাট করেছি, আমি হোয়াটসঅ্যাপ চ্যাট করেছি। সেই চ্যাট করা কি এই কোনো অন্যায়? একতরফা কি হয়? মানে ওইদিকে প্রেমিকাও তো করেছে, কালকে নিজে মুখে স্বীকার করেছে যে সে তার আইডি থেকে সে হোয়াটসঅ্যাপ চ্যাট করেছে। কেন না তার বাড়িতে ফোন গেছিল, তার বাড়িতে প্রশাসন থেকে ফোন গেছিল। এবার বুঝে গেছে পালাবার পথ নেই, জম আছে পিছে। তাই এখন প্রাণপণে দালালদের লাগিয়ে প্রাণপণ চেষ্টা যে প্রেমিকার সাথে আমার সম্পর্ক নেই, এইটাকে দিতে হবে, এইটাকে প্রমাণ করতে হবে। তাহলেই যদি ডিভোর্স হয়ে যায়, তাহলেই যদি এরা মুক্তি পেয়ে যায়, তাহলেই ছেলে নেবে না। ছেলেরটা পরের কথা, নিলেও সামান্য কদিনের জন্য, ভিউজের জন্য। তারপরে তোমরা দেখে নিও, ছেলে যদি টিনু পায়ও দেখে নিও, 7 দিন 15 দিনের বেশি ছেলে যদি রাখতে পারে, তারপরে কোনো অজুহাতে ছেলে আবার পাঠিয়ে দেবে। জাস্ট ভিউজ কামানোর জন্য ছেলেটাকে নেবে। দেখে নিও, মিলিয়ে নিও, আমার কথাগুলো মিলিয়ে নিও। তো যাই হোক, কালকে কিন্তু তা সেই প্রেমিককে কিন্তু উদ্ধার করেছি আমরা সবাই, উদ্ধার করেছি। সেই রকম তুই মেয়েটার কথা বলিসনি, মেয়েটার ছবিও দিসনি কেন? কিন্তু দেখ মেয়েটা সর্বসম্মুখে চলেছে, কারণ একটু হিংস দিয়েছিলি, আমি সুকন্যা নই অনন্যা। সবাই ঘাসে মুখ দিয়ে চলে তো না, তোর মতো সবাই ঘাসে মুখ দিয়ে চলে তো, ওই জন্য দেখ সবার কাছে চলে এসছে, সবাই তার আইডিতে চলে গেছে। এবং এখন আর যদিও নেই আইডিটা, তো তার আইডিটা উড়ে গেল কেন রে? তার আইডিটা চলে গেল কেন? তার এই রকম সব সামনে আসছে কেন? তার চরিত্রটা সব চলে আসবে, যেমন ফোকলার সবটা চলে এসছে, তার ইতিহাস, এবং সে নিজে মুখে স্বীকার করেছে হ্যাঁ তার একটা বিয়ে ছিল, 11 মাস সংসারের পরে ডিভোর্স হয়েছে। তুই নিজে তার প্রমাণ তোর চ্যানেল থেকে সেগুলো রিভিল হয়েছে, হয়নি? হয়েছে তো। এই মেয়েটারও সব তাই হবে, এই মেয়েটারও তাই হবে। তুই ভাবিস না তুই দিসনি তাই কি হয়েছে, কিন্তু ফার্স্ট তোর চ্যানেল থেকেই ফার্স্ট সন্দীপের নামে কাদা ছেটানো হয়েছে এই মেয়েটাকে নিয়ে, তোর চ্যানেল থেকে। এটা ভুলে যাস না, এটা তুই ভুলে যাস না। তুই বলছিস না সবাই ফাঁসবে, তুই দেখতে থাক, তুই দেখতে থাক, এই মেয়েটাই তোর নামে কেস করবে, তুই দেখতে থাক সামনের দিনে। কারণ আবার শুনছি এই মেয়েটা নাকি প্রফেশন এটা, তাহলে অবশ্য টাকা দিয়ে মুখ বন্ধ করা যাবে। মেয়েটা যদি বিপদেই পড়তো, মেয়েটাকে আবার বলছি, সন্দীপ যদি মেয়েটার সাথে কোনো খারাপ কিছুই করতো, মেয়েটা সোজা পুলিশের কাছে যাবে, সোজা পুলিশের কাছে যাবে, তোর কাছে আসবে কেন? আর তুই সেটাকে মানে একটু একটু করে রুটি ছুড়ে দিবি পাবলিকের কাছে নিজে ভিউজ কামানোর জন্য।
কে ফাঁসে তুই দেখবি যে তোর মতো একটা controvarsy ক্রিয়েটার যে নাকি সন্দীপের বিপরীতে দাঁড়িয়ে আছে, তার কাছে মেয়েটা কেন এসছে, তার কাছে এই তথ্যগুলো, যদিও বেসলেস তথ্য, যদিও এগুলো সমস্ত মিথ্যে সাজানো তথ্য, তোর কাছে দেবে কেন? সবটা আসবে সামনে। তুই কি ভাবছিস একটা সুতো ধরে টান দিলে না সবটা চলে আসবে? যেমন প্রেমিক কালকে এসে পুরোটা ক্লিয়ার করে দিয়েছে এক ফোনে, সেরকম দেখ না এই মেয়েটাও সব আপডেট দেবে, দিতে বাধ্য হবে, সমস্তটা সামনে আসবে, ইনক্লুড তুই। তুইও বাদ যাবি না। তুই সবাইকে শাসাস না, তুই সবাইকে, এটা তোদের পুরো পরিকল্পিত গেম। তুই আছিস, ফোকলা আছে, ওই মেয়েটা আছে, আরও অনেকে আছে, ও প্রেমিকা আছে, পুরো পরিকল্পিত তোদের এটা গেম। এবং সেই গেমটা সবাই ধরা পড়ে গেছে, সবার কাছে ধরা পড়ে গেছে, বুঝতে পেরেছিস? তারপরেও সঙ্গীতা ম্যাডাম যে আপডেটটা দিয়েছে যে ওদের বাড়িতে একটা ফোন গেছে, কারণ চরম অন্যায় করেছে, আর সেই অন্যায়ের প্রত্যেকটা প্রমাণ রেখে গেছে, প্রত্যেকটা প্রমাণ রেখে গেছে। বাসের মধ্যে বলবি লোকজনের সাথে, গার্ডিয়ানের সাথে বেড়াতে গেছে, ঘুরতে গেছে, অবশ্যই গেছে, কিন্তু যেখানে সে কমিউনিটি পোস্টে বলেছিল যার হাত দিয়ে চলে গেছে, যার হাত ধরে চলে গেছে ভালোবাসার টানে, পরকীয়ার টানে, সেই ব্যক্তিটাকে সেই বাসে দেখা গেছে। তাই নিয়ে তুই অবশ্য কোনো মুখ খুলিসনি, সেই ব্যক্তিটাকে দেখা গেছে। অতই সস্তা, সমস্তটা প্রমাণ হয়ে যাবে, বুঝতে পেরেছিস? আর ও যে অন্যায় করেছে, ফোকলা যে অন্যায় করেছে এবং ফোকলার পরিবার সেই অন্যায়কে সাপোর্ট করেছে, অন্যায় যে করে আর অন্যায় যে সয়, এ কথাটা ফোকলা আমাকে বলে রেখেছে। হ্যাঁ, পুরোটা বলতে পারিনি শ্লোকটা, তব গৃহের ঘৃণা তারে যেন। তো যাই হোক, তো অন্যায় করেছে ছেলে, আর সেই ছেলের অন্যায় সাপোর্ট দিয়েছে বাবা মা, এদিকেও বাবা মা সাপোর্ট দিয়েছে, ওদিকেও বাবা মা সাপোর্ট দিয়েছে। তা তুই কি বুঝতে পারছিস? তুই কাদের থ্রেট করছিস? তুই কি বুঝতে পারছিস যে সেইগুলো আসবে না, তারা বেঁচে যাবে, বেঁচে যাবে তারা? তুই ধমকাচ্ছিস অন্যকে যে ওই মেয়েটার ফেস চলে এসছে জন্য, মেয়েটার ফেস চলে এসছে, মেয়েটার আসলিয়াত চলে এসছে, বুঝতে পারিসনি না যে মেয়েটার সম্পূর্ণ চরিত্র আমাদের সামনে চলে আসবে, সম্পূর্ণ চরিত্র আমাদের সামনে চলে আসবে একদম ফেস সহ। কর, মেয়েটাকে কেস করতে বল, কেস করতে বল। তো তুই বুঝতে পারিসনি, তুই নিজে ফেসে যাবি, তুই নিজে ফেসে যাবি, বুঝতে পারিসনি। শুধু সন্দীপের একটুখানি কল মানে চ্যাট রিভিল হয়েছে, একটুখানি প্রেমিকার একটুখানি চ্যাট রিভিল হয়েছে, তাতেই একদম বোম ব্লাস্ট হয়ে গেছে, তাতেই একদম হইচই পড়ে গেছে, মানে তোদের হইচই পড়ে গেছে, ফোসকা পড়ে গেছে প্রেমিকের গায়ে, প্রেমিকার গায়ে ফোসকা পড়ে গেছে, একটুখানি এইটুকু একটা চ্যাট রিভিল হয়েছে, তাতেই একদম ফোকলা অন ক্যামেরায় আর একটা ফোন অন ক্যামেরায়, সরি সোশ্যাল মিডিয়াতে মুখ দেখাতে পারিনি, কিন্তু সে অন্ধকারে সে তার ফেস নিয়ে চলে এসছে, ভিডিও নিয়ে চলে এসছে।
বুঝতে পেরেছিস? অথচ তার চ্যানেলটা, তার একটা আইডি আছে, তার একটা চ্যানেল আছে, সেইটা কেউ বলছে টিনু কিনে নিয়েছে, আর তুই আজকে কি বললি, আজকে না কালকে কি বললি, খেয়ে নিয়েছে। কি কোনটা সত্যি জানি না, কোনটা সত্যি জানি না। এইভাবে নাটক করিস না, তুই দেখতে থাক এর পরিণতি কী হয়। MSLN এর নাম করতে পারিস এখন? নাম নিতে পারিস? নিতে পারিস না তো। এরকম কত চ্যানেলের যে তুই নাম নিতে পারবি না এরপরে, তুই দেখতে থাক, তুই শুধু ওয়েট কর যে এরকম অনেক চ্যানেলের নাম তুই আর নিতে পারবি না, নিতে পারবি না। তা মানুষকে ধমকাস না। আর সন্দীপের কমেন্ট বক্স পড়েছিস না? খুব খারাপ খারাপ কমেন্ট। আরে এরা হচ্ছে ভিউয়ার্স, যদিও তোর সাজানো থাকতে পারে, কিন্তু তোর কমেন্ট বক্সেও কিন্তু অনেকে তোকে বুঝে গেছে তুই কি জিনিস, তোকে বুঝে গেছে তুই কি জিনিস। তাদেরকে আটকাবি কি করে? তাদেরকে আটকাবি কি করে? তার উত্তর দিস, তার উত্তর দিস। তারপরে তুই বললি ওই বাংলাদেশের কুলাঙ্গার। দেখ, বাংলাদেশের কুলাঙ্গার হোক আর যাই হোক, আজ পর্যন্ত যে তথ্যগুলো নিয়ে এসছে সোশ্যাল মিডিয়াতে, যে তথ্যগুলো নিয়ে এসছে সেগুলো অস্বীকার করতে পারিস? পারিস? পারিস না। সুদূরে বসে থেকে সে কিন্তু সত্যিগুলো আমাদের সামনে নিয়ে এসছে। এগুলো যে সব সত্যি, যে প্রেমিকের আশেপাশের থেকে তাকে যে তথ্যগুলো দেয় সেগুলো যে সত্যি, সেগুলো বুঝতে পেরেছিস? সবটা সত্যি। আর তোকে যারা বলেছে না, বা যে বা যারা বলেছে না যে ওই কুলাঙ্গারটা সন্দীপের বাড়িতে যায়, তুই প্রমাণ কর শুধু, তাহলে বুঝবো তোর ক্ষমতা আছে এবং তোকে যারা তথ্য দিয়েছে তাদের ক্ষমতা আছে। তুই শুধু প্রমাণ কর যে সন্দীপের বাড়িতে ওই আরস আসে এবং সেই তথ্য তোর কাছে আছে। প্রমাণ কর না একবার, তাহলে বুঝবো তোর ক্ষমতা। প্রমাণ কর। দেখ, ও ওই সুদূরে বসে থেকে সমস্ত সত্যি তথ্য আমাদের সামনে দিচ্ছে, যেটা আমরা আমাদের এত কাছাকাছি বসেও জানতে পারছি না। তাহলে নিশ্চয়ই ওর সাথে কারোর যোগাযোগ আছে। সন্দীপ নিশ্চয়ই ওই যে হাসনাবাদের খবর পাঠাচ্ছে না, কোথায় যাচ্ছে, কোথায় খাচ্ছে, কোথায় শুচ্ছে, সবটা কিন্তু ওই দিয়েছে আমাদের, ওই দিয়েছে ওয়াইটিতে, কিন্তু ওই এনেছে এবং কিচ্ছু মিথ্যে না। আর ওর সাথে সন্দীপের যোগাযোগ যদি থেকে থাকে, তাহলে তোর সাথেও তো টিনু আর প্রেমিকের যোগাযোগ আছে, এটাও তো প্রমাণিত যে তোরাও গট আপ করে এই যে সন্দীপের সাথে, সন্দীপের নামে যে মিথ্যে কলঙ্ক দিচ্ছিস, নোংরামি করছিস, এটাও প্রমাণ হয়ে যাবে তোর সাথে ওই মেয়েটির যোগাযোগ আছে। এবং তোরা যে এরকম সলা পরামর্শ করে এটা যে সন্দীপকে একটা ট্র্যাপে ফেলেছিস না, সেটা প্রমাণ হয়ে যাবে, সেটাও প্রমাণ হয়ে যাবে যে তোর সাথে তোরা এইটা একটা ট্র্যাপে ফেলেছিস। হ্যাঁ, আরস তো নিজে স্বীকার করেছে, যখন দুটো না তিনটে স্ট্রাইক পড়েছে, ও সন্দীপকে ফোন করেছিল বোধহয়, ফোন করে জানতে চেয়েছে কী দিয়ে কী করবে। কোনো একটা ভিডিওতে শুনেছিলাম যে সন্দীপ ভাইকেও ফোন করেছিলাম, সন্দীপও আপডেট দিয়েছিল। মানুষ ফোনে ফোনে যোগাযোগ রাখতেই পারে, রাখতেই পারে। আমি বলছি না ওর সাথে যোগাযোগ আছেই, কিন্তু রাখতেই পারে, হতেই পারে সবার সাথে।
কিন্তু তাতে তুইও যে চক্রান্ত করেছিস ওই মেয়েটার সাথে, ওই যে আমি সুকন্যা, সেটাও কিন্তু সামনে চলে আসবে। বুঝতে পেরেছিস? তুই দাঁড়া, তুই ওয়েট কর, তুই ওয়েট কর, সবটা সামনে আসবে। কাউকে ভয় দেখাস না। অন্যেরটা যখন সামনে আসবে না, তোরটাও বাকি থাকবে না যে তুই কী কী চক্রান্ত করেছিস, করে চলেছিস, ইভেন এখনও কি নাটক করছিস। বন্ধুরা, তোমাদের একটা কথা বলি। কালকে প্রেমিকের বিরুদ্ধে একটা কথা বলল, তারপরে প্রেমিক তার কমেন্ট বক্সে এসে কমেন্ট করলো। তোমাদের মনে হয় এগুলো সব সত্যি? আবার আজকে একটু আগে একটা ভিডিও দেখলাম, সেখানে পুরো টিনুর বিরুদ্ধে কথা বলছে। টিনু তাকে নিয়ে সমালোচনা করেছে, তাকে দোগলা বলেছে। তোমাদের মনে হয় যে এগুলো সত্যি? পুরোটা পরিকল্পিত, সুপরিকল্পিত, পুরোটা প্ল্যান মাফিক হচ্ছে, প্ল্যান মাফিক হচ্ছে। ও যতই চেষ্টা করুক, প্ল্যান মাফিক ও প্রমাণ করতে পারবে না যে টিনুর সাথে প্রেমিকের সম্পর্ক নেই। হয়তো এক সপ্তাহ সম্পর্ক নেই, কারণ ওদের পয়লা বৈশাখেও মার্কেটিংয়ে দেখা গেছে, কোনো মলে দেখা গেছে, এবং ওদের ওখান থেকেই কমেন্ট করে জানিয়েছে। তা সবথেকে বড় কথা হচ্ছে সম্পর্ক আছে কি নেই সেটা ক্রমশ প্রকাশ্য। আর প্রশাসন যখন এর মধ্যে ঢুকে গেছে, দায়িত্ব নিয়ে নিয়েছে, সঙ্গীতা ম্যাডাম যখন এখানে আছে, পুরোটাই সামনে চলে আসবে। কাউকে এত চিন্তা করতে হবে না, কাউকে চিন্তা করতে হবে না। সবে বাবা মার কাছে কল গেছে তো সবটা সামনে চলে আসবে। আর সেই ভয়ে এই যে দালাল লাফাচ্ছে, চিৎকার করছে, আর কিচ্ছু না। তারপরেও তুই ধমকালি যে বাংলাদেশেরও যার ছবি লাগিয়ে ভিডিওগুলো করেছে সেই মেয়েটা কেস করবে, ওখানেও যদি না পারে তাহলে সন্দীপের উপরে কেস করবে। একা সন্দীপের উপর কেস করবে আর সন্দীপ ছেড়ে দেবে? সন্দীপের ভয়েস নিয়ে তুই যে নোংরামিগুলো করেছিস, সন্দীপ ছেড়ে দেবে? সন্দীপের 100টা কেস থাকুক, থাকুক, যদি সত্যের পথে থাকে না সব থেকে রিমুভ হবে। তুই তোর কেস নিয়ে ভাব, তোর কেস নেই। সন্দীপ একটা বড় ব্লগার, যার বউ পরকীয়া করে চলে গেছে, যার বউ মিথ্যে কেসে ফাঁসিয়েছে, তার তো কেস থাকতেই পারে। তুই দেখিস নি 498 কেস লাগিয়েছিল, ভোগ কাটা হয়ে গেছে। সন্দীপ এরকম সব ভোগ কাটা করে দেবে। আর ওই মেয়েটা কেস করবে, করুক, আমরাও তো চাই ওই মেয়েটা কেস করুক। কেস করলেই তো সামনে আসবে, সামনে আসলেই তো জানা যাবে, সবটা পরিষ্কার হবে, পরিষ্কার হবে ওই মেয়েটা সম্বন্ধে। তুই কি ভাবছিস? ভয় দেখাচ্ছিস ওই মেয়েটা সন্দীপের নামে কেস করবে? করুক কেস, করুক, কেস করলে দেখা যাবে। বাড়িতে বাচ্চা স্বামীকে রেখে পরকীয়ার জন্য পরপুরুষকে প্রলোভিত করা, প্রলোভিত করা দেখা যাবে। আর এর পেছনে কে কে আছে সবটা চলে আসবে। তুই চিন্তা করিস না, তুই এভাবে ভয় দেখাস না। তুইও করেছিস, সন্দীপের কল রিভিল করেছিস। তোকে কে সাহস দিয়েছে এত, কে স্পর্ধা দিয়েছে সন্দীপের কল রিভিল করার? ওই মেয়েটা কল রিভিল করতেই পারিস, ওই মেয়েটার হয়ে কাজ করছিস, কিন্তু সন্দীপ তোকে কেস করবে না তোর জন্য?
যে সন্দীপের কল রিভিল করার সাহস তোকে কে দিয়েছে, স্পর্ধা কে দিয়েছে, পারমিশন কে দিয়েছে? তুই কি মনে করছিস সন্দীপ এই মিথ্যাচার বা এই যে কল রিভিল করার জন্য সন্দীপ তোর জন্য তোকে কেস করতে পারে না? কারণ তোর ই থেকে ই হয়েছে, তোর চ্যানেল থেকে কল রিভিল হয়েছে। কেস কেস করতে করতে না তুই একদম আইনকে খেয়ে নিয়েছিস, ভয় ডর কিচ্ছু নেই তোর আর, সবটা তুই খেয়ে নিয়েছিস, বুঝতে পেরেছিস? আর তারপরে বলছিস তার বাড়ির লোক নিশ্চয়ই যোগাযোগ করবে, সে নিশ্চয়ই বসে আসুক, তার বাড়ির লোকেরও জানা উচিত, তার বাড়ির লোক নিশ্চয়ই জানা উচিত যে তার বাড়ির মানুষটি, তার বাড়ির বউটি ঘরে বসে বসে কি করে। তার বর বাইরে চাকরিতে যায়, কলকাতায় চাকরিতে যায়, তার বাড়ির বউটি, তার বাড়ির মেয়েটি ঘরে বসে বসে কি করে পরপুরুষের সাথে, জানার দরকার। আমি চাইছি তো, আমরা চাইছি যে ওই বউটা ফ্রন্টে আসুক, কেস করুক, তাহলে দুধ কা দুধ জল কা জল হয়ে যাবে, বুঝতে পেরেছিস? অনেক সুবিধা হবে সন্দীপের জন্য, ওই বউটার আসলিয়াত সামনে চলে আসবে, বুঝতে পেরেছিস? আমরা চাইছি তো, তুই জোর করে ফোর্স করে করা। তোকে যখন এই সমস্ত দিয়েছে, তোর তো ফোন নাম্বার আছে, জোর করে বল তাড়াতাড়ি কেস করতে, ওই বাড়ির লোককে বল থানার সাথে যোগাযোগ করতে, প্রশাসনের সঙ্গে যোগাযোগ করতে। জানার দরকার আছে, ওর বাড়ির লোকও তো জানার দরকার আছে যে কি কালনাগিনী পুষছে বাড়িতে। যেমন সন্দীপ একটা পুষছিল বাড়িতে, কি কালনাগিনীকে নিয়ে সংসার করে, ওদেরও জানার দরকার আছে, ওর স্বামীরও জানার দরকার আছে। কর কর কর, এটা আমরা চাই। অ্যাকচুয়ালি তুই তো আইনের লোক হয়ে গেছিস, ল না পড়েই তুই উকিল হয়ে গেছিস। তুই বলছিস আগে ঘেটিটা সন্দীপেরই ধরবে, ধরুক ধরুক, ঘেটিটা সন্দীপেরই ধরুক, দেখা করতে গেছে, কি কি করতে গেছে ধরুক, তারপরেও বেরিয়ে আসবে যে প্রফেশনালি ওই মেয়েটা কি করে, ধরুক। তুই ওয়ার্নিং দিতে হবে না, তুই এই সমস্ত ভিডিওতে এসে বলিস না, তুই মেয়েটাকে বল, মেয়েটার পরিবারকে বল এগুলো করতে। যা যা বলছিস না যে নিশ্চয়ই গেছিলো, নিশ্চয়ই কী কী করেছে, সবটা সামনে আসবে, সন্দীপের ঘেঁটি ধরবে, এগুলো মুখে বলিস না, ভিডিওতে এসে বলিস না। তুই তো সমাজসেবা করতে এসে ইনসাফ চাস, যাতে মেয়েটা আর কোনো মানে আর কেউ কোনো বিপদে না পড়তে পারে। ই কর, তুই সোজা ওদেরকে হেল্প কর, প্রশাসনের কাছে নিয়ে যা। এরকম ভিডিওর মাধ্যমে এসে রেভিনিউ কামাস না, বুঝতে পেরেছিস? সবাই বোঝে তোর চালটা, সবাই বুঝে গেছে। আর মেয়েটার সংসার বলে বলছিস, যদি অরিজিনাল মেয়েটার সংসার থাকে না, মেয়েটার সংসার তছনছ তুই করেছিস। মেয়েটার এইসব সোশ্যাল মিডিয়াতে নিয়ে এসে মেয়েটার সংসার যদি কেউ নষ্ট করে থাকে, সেটা হচ্ছে তুই করেছিস, তুই করেছিস, বুঝতে পারছিস? সেটা প্রমাণ হয়ে যাবে যে সোশ্যাল মিডিয়াতে কে নিয়ে এসছে, তুই নিয়ে এসছিস, মেয়েটার সংসার তুই নষ্ট করেছিস। বোঝাতে পারলাম? তুই নষ্ট করেছিস মেয়েটার সংসার, সেটাও প্রমাণ হয়ে যাবে। তৈরি থাক, তৈরি থাক, অন্যকে ভয় দেখাস না।
সমস্তটা এডিটের মাধ্যমে তুলে দিলেই তুই পার পেয়ে যাবি। ওগুলো যখন ওই যে ভয়েস যেগুলোকে কি করেছিস, ভয়েস চেঞ্জার দিয়ে ভয়েস চেঞ্জ করেছিস, ওগুলো যখন আদালতে যাবে না, ওগুলো যখন মেশিনে পড়বে, অরিজিনাল ভয়েস চলে আসবে। ভয়েস চেঞ্জার দিয়ে তুই এডিট, তুই তো শেয়ানা মনে করিস নিজেকে, তুই হচ্ছে খরগোশ, মুখটা লুকিয়ে রাখিস, পেছনটা দেখা যায়, ওই জন্য শিয়াল বাঘ এসে খবাত করে ধরে নিতে পারে, কারণ তুই ভাবিস তোকে কেউ দেখতে পারে না। তুই খুব শেয়ানা, ভয়েস চেঞ্জার দিয়ে এডিটিংয়ের মাধ্যমে দেখিয়েছিস, কিন্তু তুই ইন্ডিকেট করেছিস এটা সন্দীপের, তুই ইন্ডিকেট করেছিস এটা ওই কন্যা নামক মেয়েটির, ইন্ডিকেট করে, তাহলে পাবলিক বুঝলো কী করে এত? তুই যদি এডিটের মাধ্যমেই করে থাকিস তাহলে পাবলিক বুঝলো কী করে যে ওটা সন্দীপের গলার আওয়াজ, ওটা ওই মেয়েটা করেছে, এগুলো কী করে বুঝলো? শেয়ানা মনে করিস না নিজেকে, নিজেকে শেয়ানা মনে করিস না। তুই এক শেয়ানা, ওই ফোকলা হচ্ছে আর এক শেয়ানা, শেয়ানায় শেয়ানায় কোলাকুলি হচ্ছে, বুঝতে পেরেছিস? শেয়ানাগিরি কর, রেজাল্ট পাবি, ঠিক পাবি রেজাল্ট। সত্যের জয় হবেই, হবেই সত্যের জয়। তুই সন্দীপের কমেন্ট পড়ছিলি না, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, দরকার হলে আমি আবার আসছি। তোর কমেন্ট পড়ছি, তোর কমেন্ট। তোমার কথা শুনে টিনুকে ভালো ভেবেছিলাম, এখন তো দেখছি তুমি ভুল বুঝিয়েছিলে আমাদের। টিনুকে দেখলে তোমার মনে হয় ওর সাথে খারাপ হয়েছিল, আগে তোমাকে ভালো লাগতো, এখন তো দেখছি তুমি সব টিনুকে হেল্প করছো। আজ বলবে সুদীপের জন্য টিনু বেরিয়ে এসেছে, আর কত মিথ্যে বলবে। রাম মন্দিরে টিনু কার সাথে গিয়েছিল? সত্যি দিদি তুমিও এরকম আগে বুঝিনি, এখনও সময় আছে, সত্যের সাথে থাকো। তুই সন্দীপের কমেন্ট পড়ছিলি না? তোর কমেন্ট বক্সে এরকম কমেন্ট ভুড়ি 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 ভুড়ি। ওরে গাধি, এই ঘুরে আসলো দুজন মিলে, এত জায়গায় 2 মাস হয়ে গেল, এর জন্য তুই হেব্বি হিসাবি মানুষ। তারপরেও ওই যে ফোকলা লিখেছে, আর কত শাক দিয়ে মাছ ধরবে আমাকে নিয়ে, এরকম একটা লিখেছে। ও আমাকে নিয়ে হাতিও না দিদি ভাই। তার নিচে ও উত্তর দিয়েছে, ওই মা ওই ও ভাই মাছ ধরেছো তুমি, খেলেছো তুমি, এখন ছুঁড়ে ফেলেছো তুমি, আমি কি করলাম? আমাকে একদম থ্রেট দেবে না, শেষবারের মতো বলে দিলাম। তাই এগুলো হোয়াটসঅ্যাপে করতে পারতো না, ফোনে করতে পারতো না, পুরোটা নাটক, পুরোটা নাটক। এরপরেও একটা নাটকীয় একটা কমেন্ট করেছে, নাই বা পড়লাম, একদম যে ওদের নাটক সেটা একদম উঠে এসছে। তাতেও বলেছে, আর একটা কমেন্টে বলেছে, আমার কমেন্ট বক্সে না লিখে আরও 10টা ভিডিও বলে দাও, তাহলে বেশি ক্লিয়ার হবে। তার আগে লিখেছে আমার কমেন্ট বক্সে না, আচ্ছা 10টা ভিডিও করে দাও, মানে কালকে ওই যে ইটা দিয়েছে না, বুঝতে পেরেছো? তা এরকম আমার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে জন্য তোমাদের কমেন্ট বক্সগুলো পড়ালাম না। এরকম প্রচুর কমেন্ট ওরও এসছে, নেগেটিভ কমেন্ট, ওরা আসল রূপটা উঠে এসছে। তার সাথে যে ফোকলা দুটো কমেন্ট করেছে, নাটকীয় কমেন্ট আগের ভিডিওটায়। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই শুধু বলে গেলাম। সম্পূর্ণ নাটক করছে, সম্পূর্ণ, এখানে সবাই আছে, ফোকলা আছে, দালাল আছে, টিনু আছে, ওই মেয়েটা আছে, সবাই আছে। পুরোটা নাটক করছে, পুরোটা নাটক করছে। টিনুর সঙ্গে ফোকলার সম্পর্ক নেই এটা প্রমাণ করার জন্য, এটা প্রমাণ করার জন্য, এটা প্রমাণ করতে পারলেই সন্দীপ হয়তো ডিভোর্স দিয়ে দেবে, বা এটা প্রমাণ করতে পারলেই ছেলেকে হয়তো পাবে, এরকম একটা জন্য পুরোটা জাল বিছিয়েছে, যেটা সবার কাছে আজকে পরিষ্কার। একদম নাটকীয় নাটকের মঞ্চ তৈরি করে ফেলেছে। যতই নাটকের মঞ্চ তৈরি করুক, সবটা সবার কাছে ক্লিয়ার হবে, যেহেতু প্রশাসনের কাছে চলে গেছে। তো দেখা যাক, সঙ্গীতা ম্যাডামও একটা বার্তা দিয়েছে, সেই বার্তার টিনু কোনো রেসপন্স দেয় নাকি, দেখা যাক। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।